নমস্কার, welcome back to Family Study channel. অনেক অনেক স্বাগত তোমাদের ফ্যামিলি স্টাডি চ্যানেলে। আজ আমরা পড়া করব ক্লাস টু এর তৃতীয় পর্বের দুশো সাঁইত্রিশ পাতার ছুটি। এই কবিতাটি আজ আমরা পড়ব এবং তার যা যা প্রশ্ন আছে সেগুলো আমি লিখিয়ে দেবো। চলো তাহলে শুরু করা যাক। ছুটি কে লিখেছেন? রহীম শাহ। আজ সারাদিন খেলাধুলা, আজ সারাদিন ছুটি, আজ সারাদিন ঘাসের উপর করব লুটোপুটি। বন্ধু হব সবুজ পাতার, দিঘির জলে কাটবো সাঁতার, বিকেলবেলা খোলা মাঠে মাখবো গায়ে হাওয়া, হয়তো আবার হতে পারে নদীর জলে নাওয়া। আজ সারাদিন পাখির খোঁজে ঘুরবো বনে বনে, দোয়েল শালিক ময়না টিয়া হব মনে মনে। পাখির মতো উড়তে উড়তে আকাশ হব ঘুরতে ঘুরতে, দূর পাহাড়ে ছুটে যাব হরিণ ছানার কাছে, ঠিক যেখানে পাহাড় ঘেঁষে ঝর্ণা ধারা নাচে। আজ সারাদিন ছুটি আমার, আজ সারাদিন ছুটি, আজ সারাদিন আনন্দেতে করব লুটোপুটি। এটাই ছিল কবিতাটি, খুবই সহজ কবিতা, লিখেছেন রহীম শাহ, দুশো সাঁইত্রিশ পাতায়। এবার এর যা যা প্রশ্ন আছে সেগুলো দেখে নাও একটু। কবিতায় শিশুটি যা যা করবে বলে ভাবে। প্রথম প্রশ্ন দেখো, কবিতাটি শিশু যা যা করবে বলে ভাবে। কি কি করবে বলে ভাবে শিশুটি? খেলাধুলা করবে, তারপরে ঘাসের উপর লুটোপুটি খাবে, তারপরে সবুজ পাতার বন্ধু হবে। আচ্ছা, আমি লিখিয়ে দিয়েছি, সেটা দেখে নাও। প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে ঘাসের উপর লুটোপুটি খাবে, সবুজ পাতার বন্ধু হবে, দিঘির জলে সাঁতার কাটবে, খোলা মাঠে গায়ে হাওয়া মাখবে, নদীর জলে স্নান করবে, সারাদিন পাখির মতো বনে বনে ঘুরবে, উড়বে, আকাশ হবে, পাহাড়ে ছুটে যাবে। এগুলো সারাদিন সে করবে। কবিতায় আছে এমন দুটি জলাশয়ের নাম লিখতে বলেছে। এমন দুটি জলাশয় হলো, কবিতায় আছে এমন দুটি জলাশয়ের নাম হলো দিঘি আর নদী। পরের প্রশ্ন, কবিতায় আছে এমন চারটি পাখির নাম। চারটি পাখির নাম আমরা পড়েছি, দোয়েল, শালিক, ময়নাটিয়া। ঠিক আছে, কবিতায় আছে এমন চারটি পাখির নাম হলো দোয়েল, শালিক, ময়নাটিয়া। পরের প্রশ্নের উত্তর দেখো, পরের প্রশ্নটা কি বলেছে দেখো, কবিতায় আছে এমন একটি পশুর নাম। কি পশুর নাম ছিল?
হরিণছানা, হরিণছানা। তাহলে কবিতায় এমন কবিতায় আছে এমন একটি পশুর নাম হলো হরিণছানা। এবার শব্দার্থ দেখো, শব্দার্থ লুটোপুটি গড়াগড়ি, নাওয়া চান করা, ঘেঁষে একদম পাশে, ঝর্ণা জলপ্রপাত, বর্গীয় ল পরফল পয়াকার ত। তারপরে বিপরীতার্থক শব্দ বলেছে, খোলা বন্ধ, ঠিক ভুল, দূর কাছে, আনন্দ দুঃখ বা কষ্ট। কবিতায় রয়েছে এমন যুক্ত ব্যঞ্জন শব্দ লিখি। যুক্ত ব্যঞ্জন তোমাদের আগের ক্লাসে খুব ভালো করে বুঝিয়ে দিয়েছিলাম যুক্ত ব্যঞ্জন কী। তো যদি ভিডিওটা দেখতে চাও তোমরা আগের ভিডিওটা দেখে নেবে। এবং দেখো কবিতায় আছে এমন যুক্ত ব্যঞ্জন শব্দ হলো বন্ধু, আনন্দ। বন্ধু দন্তন্য ধয়ে মানে দন্তন্যযুক্ত ধ, দন্তন্য ধয়ে রয়েছে এমন পাঁচটি শব্দ লেখো, খুবই সহজ। বন্ধন, সন্ধ্যা, গন্ধ, অন্ধ, বন্ধ। তোমরা চাইলে আরও অন্যান্য যোগ করতে পারো, রন্ধ, রন্ধ্রন। প্রতি সপ্তাহে যে দিনটিতে আমার আমার ছুটি থাকে সেটি হলো, এটা খুব খুব সহজ কোশ্চেন, প্রতি সে রবিবার। প্রতি সপ্তাহে যে দিনটিতে আমার ছুটি থাকে সেটি হলো রবিবার। সেদিন আমি যা যা করতে চাই, মানে রবিবারে আমি কী কী করতে চাই, তোমরা রবিবারে বাড়িতে থাকলে কী কী করতে চাও? নিশ্চয়ই পড়াশোনা করতে চাও না। সেদিন আমরা খেলাধুলা করতে চাই, গান করতে চাই, ঘুরতে চাই, ভালো খাবার খেতে চাই, এসব করতে চাই। এটাই ছিল দুশো আটত্রিশ পাতার ছুটির প্রশ্ন উত্তর। তোমরা লিখে নেবে, লিখে নিয়ে তারপর ভালো করে পড়বে। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড কমেন্ট করবে। কোনো প্রবলেম হলে তো অবশ্যই আমি প্রত্যেকটা ভিডিওতেই বলেছি কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে কোনো প্রবলেম হলে। অ্যান্ড মন দিয়ে পড়াশোনা করো। Thank you, ভালো থেকো, সুস্থ থেকো, গড ব্লেস you.